আপনারা দেখছেন নজরে বাংলা। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বারাসত পুরসভার 29 নম্বর ওয়ার্ড, কুতুলশাহী রোড। আর আমার পেছনে যে কনস্ট্রাকশনটা দেখতে পাচ্ছেন, এই কনস্ট্রাকশনটা ঘিরেই যত গন্ডগোলের সূত্রপাত। এই কনস্ট্রাকশনটা বেআইনি এমনটাই অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা এবং আমরা সেই অভিযোগ নিয়ে সরাসরি দ্বারস্থ হয়েছিলাম বারাসত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জির কাছে এবং অশনি মুখার্জির সঙ্গে আমরা দেখা করে যা অভিযোগ রয়েছে এই কনস্ট্রাকশনকে কেন্দ্র করে সেই সমস্ত তথ্য আমরা তুলে ধরেছিলাম। শুধু তাই নয়, এই কনস্ট্রাকশনের বেশ কয়েকদিন ধরে আবার কাজও শুরু হয়েছিল। গোটা বিষয়টি শোনার পর বারাসত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি তিনি বলেছিলেন অবিলম্বে এখানকার কাজ বন্ধ করতে হবে এবং তিনি যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ কিন্তু তিনি দিয়েছিলেন গতকালই, অর্থাৎ গতকাল চেয়ারম্যানের সেই নির্দেশের পর আজ আমরা রয়েছে একদম ঘটনাস্থলে এবং বলা যেতে পারে নজরে বাংলার খবরের জের, তার জেরেই কিন্তু বন্ধ হলো এই বেআইনি নির্মাণ। এবং এখানকার যিনি লোকাল কাউন্সিলর রয়েছেন আমরা সরাসরি তার সঙ্গেও কথা বলেছি, তিনি যা বলছেন তুলে ধরবো আপনাদের সামনে। এবং
হ্যাঁ দেখুন, বিষয়টা আমি কালকে কলকাতায় ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, সেই সময় ওভার টেলিফোনে আমি শুনি যেরকম ইয়ে হচ্ছে। চেয়ারম্যানই আমাকে ফোন করেছিল যে তুই কি জানিস? তো আমি বললাম না, আমি তো জানি না। এর আগে যখন হয়েছিল সেই সময়ও যখন চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন এবং এগিয়ে বাংলা রিপোর্টার আরো রিপোর্টাররা এসেছিলেন, তা সেই সময় আমি নিজে গিয়েই কাজটা বন্ধ করিয়েছিলাম। তো বিষয়টা হলো এলাকারই ছেলেরা করছে, বেকার ছেলেরা। এই নির্মাণটা অ্যাকচুয়ালি হলো গত বোর্ডের সময় থেকে হয়। তা আমি আসার পরে যখন নাকি ওই ঢালাইটা হচ্ছিল সেই সময় আমরা ওই সময় গিয়ে ওই খবর পেয়ে আটকাই একদম শেষ মুহূর্তে। তা তারপরে থেকে তো কাজটা বন্ধই ছিল। তা আবার নাকি কালকে, প্রায় আমি কাউন্সিলর হয়েছি প্রায় 2 বছর হয়ে গেছে, অতিক্রান্ত 2 বছর 4 মাস মতো। তা তারপরে কিন্তু এতদিন কাজটা বন্ধই ছিল। তা তারপরে আবার কালকে বোধহয় ওরা কি প্লাস্টার প্লাস্টার করছে, আমার কাছে কিছু ছবি টবি পাঠায়। তা সেই সময় আমি সঙ্গে সঙ্গে তাদেরকে ফোন করি ওখান থেকেই এবং বলি অবিলম্বে কাজটা বন্ধ করো, করে চেয়ারম্যানের সাথে আগে গিয়ে দেখা করো, তোমরা কিন্তু কাজ করো না। তা আমি বলাতে তারা বন্ধ করে দিয়েছে, কাজ বন্ধ করে চেয়ারম্যান সাহেবের সাথেও বোধহয় দেখা করতে গিয়েছিল। এবার তারপরে বিষয়টা আমি শুনে নিই আমার যে সুপারভাইজার তার থেকে, যে কাজ আর নির্মাণ আর ওখানে হচ্ছে না। তারপরে তারা আমার কাছে আসে, আমাকে এরা বলে যে বারাসাতে তো এর থেকে অনেক কিছু। আমি দেখো কোথায় কি আছে সেগুলো তো ওইভাবে দেখে তো কিছু বলার নেই, কোথায় কি বেআইনি হয়েছে বলে। আমার এখানেও যেটা হবে সেটা যদি কোনো রকম কমপ্লেন হয় তাহলে তো সেই কাজটা বন্ধ করতেই হবে, সেটা চেয়ারম্যানকেও করতে হবে, আমাদেরকেও করতে হবে। জায়গাটা খুবই কম, হাফ কাটা জায়গা এদের কেনা, সেখানে এরা 3টে দোকানঘর নির্মাণ করেছে। তারপরেও চেয়ারম্যান সাহেবের সাথে ওদের কথা হয়েছে, চেয়ারম্যান সাহেব বলেছে যে লিগালি তুমি যে ছাড়টা, যেটা তোমাদের ছাড়টা নেই, সেই ছাড়টাকে দাও। এরা দুটো সাইডে ছাড় দিয়েছে, দুটো সাইডে এরা 2 ফুট করে ছাড় দিয়েছে, আর বাকি দুটো সাইড এরা ছাড় দেয়নি। তা সেটা চেয়ারম্যান বলেছে তোমরা পুরো জায়গাটাতেই একটা ছাড় দিয়ে অন্তত যাতে করা যায় সেভাবে করো, যাতে কোনো সমস্যা না হয়।
পুরসভার ২৯ নম্বর ওয়ার্ডে যে বেআইনি কনস্ট্রাকশনকে কেন্দ্র করে অভিযোগের ঝড় উঠেছিল, তার সাপেক্ষে নির্দেশ দিয়েছিলেন যে সেই কাজ দ্রুত বন্ধ করতে হবে এবং কোনো বেআইনি কনস্ট্রাকশন বারাসত পুরসভা সমর্থন করবে না এবং এই ধরনের কাজ যদি কোথাও হয়ে থাকে তাহলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে, এমনই নির্দেশ দিয়েছিলেন অশ্বনী মুখার্জি। এবং তারপর নজরে বাংলার খবরের জের আমরা সরাসরি ঘটনাস্থলে রয়েছি। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে। গতকাল এখানে কাজ চলছিল এবং তারপর আজ সেখানে কাজ বন্ধ রয়েছে এবং এই বন্ধ কাজ রয়েছে, তবে সামনে এখানে বালি ফালি সিমেন্ট সমস্ত পড়ে রয়েছে। আমরা স্থানীয় কাউন্সিলরের সঙ্গে কথা বলেছি এবং তিনি যেটা বলেছেন, চেয়ারম্যানের নির্দেশের পরেই কিন্তু সঙ্গে সঙ্গে এখানকার কাজ বন্ধ হয়েছে। আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যায় আমরা দেখব, দেখতে থাকুন নজরে বাংলা।